বন্ধুরা, পেঁয়াজ কলি অনেকে অনেকভাবে খেয়েছে, কিন্তু পেঁয়াজ কলি বাটা কি তোমরা একবার হলেও বানিয়েছো বন্ধুরা? যদি না বানিয়ে থাকো তাহলে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে এই রেসিপিটা কতটা মজাদার হয়। অল্প একটু সর্ষে তেল দিয়ে নিলাম। এইভাবেই কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই করে দিতে হবে, না হলে এর টেস্টটা কিন্তু ততটাও ভালো হবে না বা খেতে কিন্তু ততটাও ভালো হবে না। সবার শেষে অল্প একটু কাঁচা সর্ষের তেল তোমরা দিয়ে নেবে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর দুর্দান্ত স্বাদের পেঁয়াজকলি বাটা রেসিপিটা তোমরা বানিয়ে নাও। এই একটা রেসিপি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। পেঁয়াজকলি একেবারে ভালো লাগছে না, আর একই রকমভাবে খেয়ে খেয়ে সেটাতেও আর ইচ্ছে করছে না। তো এইভাবেই বানিয়ে নাও নতুন ধরনের নতুন স্বাদের পেঁয়াজকলির দুর্দান্ত স্বাদের এক রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আজকে নিয়ে এসেছি হচ্ছে পেঁয়াজকলি দিয়ে দুর্দান্ত স্বাদের এক রেসিপি। তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরা এইভাবে রেসিপিটা বানাওনি। সকল বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো আছো আর ভালো থেকো সকলে। দেখো, পেঁয়াজ কলিগুলোকে বেশ ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আজকে বানাবো পেঁয়াজকলি ভাজা নয় বা অন্য কিছু নয়, আজকে পেঁয়াজকলিটা আমি বাটা বানিয়ে নেব, মানে ভর্তা। তোমরা পেঁয়াজকলি অনেকভাবে রেসিপি খেয়েছো, একবার এইভাবে পেঁয়াজকলি বাটাটা বানিয়ে দেখো, অনেক ভালো লাগবে। সেই জন্য পেঁয়াজগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি একটা বাটিতে, দেখো রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলো যেহেতু গাছ বেড়ানো বেড়ানো সেইগুলোই আমি নিয়ে নিয়েছি। এখন ঘরে রসুন থাকলে এইভাবে গাছ বেরিয়ে যাবে। নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়েছি পেঁয়াজ। এগুলো আমি ইচ্ছা মতো কেটে নিয়েছি। পেঁয়াজটা ছোট বড় সেটা কোনো ব্যাপার নয়। আর রসুনগুলো গোটা গোটাই রেখে দিয়েছি। তো এটাতে আমি এখন একটু লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে নেবো অল্প করে হলুদ গুঁড়ো। একদম হলুদটা অল্প করেই দিয়ে নিয়েছি। লবণ হলুদটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। লবণ হলুদ দিয়ে পেঁয়াজ কলিটা দেখো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি, মানে মাখিয়ে নিয়েছি লবণ হলুদ। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল অল্প করে, আর তোমরা অল্প করেই দিয়ে নেবে বন্ধুরা। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন দিয়ে নেব অল্প একটু কালো জিরে। দেখো কালো জিরে দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, এগুলো দিয়ে নিচ্ছি।
একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, আমি তো এইভাবে পেঁয়াজকলি বাটাটা বানিয়ে নিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে পেঁয়াজকলি বাটাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি না বানিয়ে থাকো তাহলে একবার হলেও ভিডিওটা দেখে এইভাবেই বানিয়ে নেবে, তাহলে দেখবে অনেক ভালো লাগবে। জানি না তোমরা কিভাবে বানাও, তবে আমি কিন্তু এইভাবেই বানাই, বা তোমরা বানিয়েছো কি না আমি সেটাও জানি না। কমেন্টে জানাবে যে পেঁয়াজ কলির এই বাটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। দেখো এখন হচ্ছে দিয়ে নেব আমি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে একটু ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আমি অনেকটা পরিমাণ নিয়েছি পেঁয়াজ কলি, ভাজা খেতে ভালো লাগছে না, সেই জন্য আমি ভাবলাম আমি তো এইভাবে বাটা বানাই, তো তোমাদের সাথে শেয়ার করে নিই, সেই জন্য শেয়ার করে নিচ্ছি। তোমাদের দেখবে খুব ভালো লাগবে। তো এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেবে। এখন আমি এটাতে একটা ঢাকা চাপা দিয়ে নেব আর গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে নেব। ঢাকা চাপাটা খুলে নিয়েছি আর দেখো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো আরও কিছুক্ষণ ভাজতে হবে। দেখো এখনও কিছুটা কাঁচা কাঁচা হয়ে রয়ে গিয়েছে। এই দেখো, এগুলো আরও কিছুক্ষণ ভেজে নেব। তার আগে হচ্ছে দিয়ে নেব আমি কিছুটা ধনে পাতা। দেখো ধনে পাতা কিছুটা আমি দিয়ে নিলাম। এইভাবে একবার পেঁয়াজের ভর্তাটা বানিয়ে দেখো, মানে পেঁয়াজ কলিটা ভীষণ ভালো লাগে খেতে। একবার নয়, তখন বারবার বানাতে ইচ্ছে করবে। পেঁয়াজ কলি ভাজা তখন আর খেতে ভালোই লাগবে না, এটাই মনে হবে যেন বারবার করে বানাই।
এটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, ভীষণ। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও। এরকম নিত্য নতুন অনেক রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কমেন্টে জানাতে ভুলো না যে রেসিপি কেমন লাগে। নতুন পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও এটা আমি কিছুক্ষণ হতে দেব। এটা এখন আমি নামিয়ে নিব। খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো ভীষণ সুন্দরভাবে এটা ভাজা হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব আর এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ঠিক এইভাবেই তোমরা ভেজে নেবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এটা ঠান্ডা না হলে তো বাটা যাবে না, সেই জন্য এটা আমি ঠান্ডা হতে দেব।
পেঁয়াজ কলিটা একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, এইভাবেই যেন মনে হচ্ছে খাওয়া হয়ে যাবে, কিন্তু এর থেকেও ভালো লাগবে যখন এটা আমি বেটে নেব তখন। তো বন্ধুরা এটা এখনও ঠান্ডা হবে, কিছুটা গরম আছে, তো এটা ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদেরকে আবারও দেখিয়ে নিচ্ছি যে রেসিপিটা কী হতে চলেছে আর কতটা মজাদার হতে চলেছে। এগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে আর এখন এগুলোকে আমি বেটে নেব। বন্ধুরা মিক্সিতে কিন্তু পেস্ট করলে হবে না, এটা তোমরা শিলেই বেটে নেবে। তো চলো এখন এটাকে আমি ভালোভাবে বেটে নেব। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটা আমি বেটে নিয়েছি আর এতটাই মজাদার হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে এটা খেতে কতটা সুন্দর লাগে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। আর এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো।